শমীকদা, আমরা কলকাতা হাইকোর্টে আপনার কাছে এসেছি। মূল যে কারণটা সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় গণপিটুনি হচ্ছে এবং লোককে মেরে দেওয়া হচ্ছে। কোনো কিছু জানা বা কোনো কিছু জিজ্ঞাসাবাদ করা বা সে কি আদৌ অন্যায় করেছে কিনা এসব জিনিস দেখা হচ্ছে না। মানে যখন যেখানে পাচ্ছি মেরে দিচ্ছি। এটা কি, মানে কোন জায়গায় আমরা বাস করছি?
দেখুন, এগুলো হচ্ছে, এর পিছনে কারণ একটাই, যারা নেতা আজকে রয়েছে, নেতাদের ছত্রছায়ায় কিছু গুন্ডা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তারা নেতাদের হচ্ছে যে পোষা গুন্ডা, এরা ভোট কন্ট্রোল করে এবং যখনই কোনো বিরোধী কণ্ঠস্বর উঠে আসে বা বিরোধীদেরকে এখানে টার্গেট করা হয় যে তারা চুরি করেছে বা তারা তাদের জন্য কোনো গন্ডগোল হয়েছে, তারা কোনো প্রতিবাদ করেছে, তখন তাদেরকে একলা পেয়ে আজকে তাদের সঙ্গে এই ব্যবহারটা করা হয়, তাদেরকে মারা হয়, গণপিটুনি দেওয়া হয় এবং কোনো কোনো সময় তাদেরকে মেরেও দেওয়া হয়। আপনি একটা কথা বলুন তো, আড়িয়াদহে যে ঘটনাটা ঘটেছে, পরিষ্কার ক্লাবের মধ্যে বন্দুক চলেছে, বন্দুক বুলেট সবাই পরিষ্কার দেখতে পাচ্ছে, সেখানে তারা বলছে এটা আগের ঘটনা, ম্যানিপুলেট করে দেখানো হচ্ছে। এই ধরনের ঘটনা কি কখনো সমর্থনযোগ্য একটা সভ্য সোসাইটিতে? পুলিশ এতদিন কি ঘুমাচ্ছিল? কলকাতা পুলিশের নাকের ডগায় এত ঘটনা ঘটছে, পুলিশ ঘুমাচ্ছিল? এবং রাজ্যের মন্ত্রীদের, রাজ্যের নির্বাচিত এমএলএদের, তাদের প্রশংসায় পঞ্চমুখ বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে বসে আছে দেখা যাচ্ছে। সুতরাং এটা পরিষ্কারই, একদম পরিষ্কার যে নেতা মন্ত্রীদের চেলা চামুন্ডা হিসেবে তারা কাজ করে এবং নেতা মন্ত্রীদের অঙ্গুলি হেলনেই এই সমস্তগুলো হয়, তারাও দায় অস্বীকার করতে পারে না। আজকে নতুন আইন হয়েছে, নতুন আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা পুলিশ যদি না নেয়, তাদের বাড়ির লোকের উচিত কোর্টে মামলা করা। 10 বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড এবং ফাইন দুটোই আছে এইভাবে গণপিটুনিতে। কিন্তু আইন সম্বন্ধে মানুষ অবগত নয়। নতুন আইনের মাধ্যমে নতুনভাবে মানুষ যাতে বিচার পেতে পারে, সেই জন্য আমি বলবো, যার যে যাওয়া সেটা তো চলেই গেছে, এই অরাজকতা বন্ধ করার জন্য আপনারা আইনের দ্বারস্থ হন।
শমীকদা, কি করে করবেন? মদন মিত্র নিজে বলছেন যে আমাদের চারপাশে একটু দুষ্কৃতীদের রাখতে হয়, এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন।
হ্যাঁ, এবং তার একটা কথা হয়েছে কি, আমার খুব কাছের বা কাছের নয়, একটা এরকম ধরনের কথা বলেছেন আর কি। ব্যাপারটা হচ্ছে যে উনি বলছেন তা রাখতে হয়, তাহলে জনগণের প্রতিনিধি আপনি কোন কোন অথরিটিতে আপনি জনগণের প্রতিনিধি? জনগণের ভোট নেবেন আর দুষ্কৃতি দিয়ে আপনার নিজেদের দৌরাত্ম্য প্রচার করবেন, তাহলে আপনি কোন ধরনের জনপ্রতিনিধি? অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আজকে আমাদের এই রাজ্যে এই ধরনের কথাবার্তা বলার পরও জনপ্রতিনিধিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, কারণ জানে যে এখানে অন্যায়ের কোনো বিচার হয় না, পুলিশ প্রশাসন তাদের পকেটে, এবং পুলিশের কাছে নির্যাতিতর ফ্যামিলি যদি যায়ও পুলিশ কিছুই করবে না, কিছুই করবে না। পুলিশ জিনিসটাকে জাস্ট টোকা মেরে উড়িয়ে দেবে। সেই জন্য তারা আজকে বলছে, পুলিশ প্রশাসন যে একটা নিরপেক্ষ সংস্থা, তারা যে তদন্ত করতে পারে, তারা যে আইন মাফিক কাজ করতে পারে, সেইটা পুলিশ প্রশাসনও যেন ভুলে গেছে এবং রাজনীতি দ্বারা তারা পরিচালিত হচ্ছে। সমস্ত জায়গায় রাজনীতি ঢুকে গেছে। রাজনীতির বাড়বাড়ন্তের জন্যই আজকে তারা বলছে। যদি মানে আমরা এখানে কি করব, মানুষ খুব অসহায়। আপনাকে তো আমি সেই দুদিন আগেই তো আমি আপনাকে বলেছি কিভাবে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। তৃণমূলের উপপ্রধান এবং পঞ্চায়েত যিনি প্রধান তার হাজবেন্ড এসে তিনি কিভাবে হুমকি দিচ্ছেন, তারা মামলা তুলে নেওয়ার জন্য, দেখে নেওয়া হবে, স্পটে গেলে দেখে নেওয়া হবে, গ্রামে গেলে মেরে ফেলে দেওয়া হবে, মানে মেরে পাকে পুঁতে দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি কথা বলা হয়েছে। তো এত বড় বড় কথা যারা বলতে পারেন তাদের কাছে মানে আইন আদালত এগুলো জলভাত, কিছুই মানে কোনো বিচারের আশা করা না করাই ভালো। রাজ্যের মানুষের যা পরিস্থিতি, এখানে ইমিডিয়েট আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত।
কিন্তু মানে কে করবে, কেউ তো উদ্যোগ নিচ্ছে না।
বিরোধী দলনেতা কি ঘুমিয়ে পড়েছে? বিরোধী দলনেতা তো কথায় কথায় রাষ্ট্রপতি শাসনের জন্য আপনাদের সামনে অনেক বৈঠক করে, অনেক সাংবাদিক সম্মেলন করে। এখন তিনি দিল্লিকে বলে কিছু করতে পারছেন না, তাহলে কেন মানুষ বিরোধী দলনেতা হিসেবে তাকে মানবে? তার কোনো আজকে দূরদর্শিতার অভাবের জন্য আজকে বিজেপির এতগুলো সিট কমে গেল। এখানে বিরোধিতা করলে এমন ভাবে মানে বিরোধীদেরকেও তো কণ্ঠ রোধ করে দেওয়া হচ্ছে, কে করবে? তবে একটা কথা আমি বলবো, জনগণের যদি সচেতন না হয়, কোনো দলনেতা, কোনো মানে দল, কোনো রাজনৈতিক দল, সে রাজ্যের ক্ষেত্রে বলুন দেশের ক্ষেত্রে বলুন, কিছুই করতে পারবে না। আরে জনগণের চাকর হচ্ছে নেতা মন্ত্রীরা, জনগণ ভোট দেয় তাদের। জনগণের জনপ্রতিনিধি মানে কি? জনগণের ভোটে তারা নির্বাচিত হয়। জনগণ যদি আজকে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের অবস্থা যা হবে সেটা কল্পনার অতীত। কিন্তু সেই জনগণের ওপরেই আজকে তারা অত্যাচার চালাচ্ছে, জনগণের ওপরেই নেমে আসছে আজকে চরম আঘাত, এবং সেই জনগণকে আজকে চিহ্নিত করে মারধর করা হচ্ছে। তাহলে জনগণ চুপচাপ আছে কেন? জনগণের প্রতিবাদ করতে পারছে না? জনগণ কেন সচেতন হতে পারছে না? মানুষ আসলে সচেতনতার অভাবে ভুগছে, মানুষকে ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে। একটা দল আজকে 12 বছর 15 বছর রাজত্ব করছে আমার রাজ্যে। প্রথম যেদিন অন্যায়ের হাতে খড়ি হচ্ছিল, প্রথম যেদিন তোলাবাজি হয়েছিল, প্রথম যেদিন ইট সাপ্লাই করার জন্য তাদেরকে টাকা দিতে হয়েছিল, সেদিনই যদি সেইখানকার লোক প্রতিবাদ করত, সেদিনই যদি একটা হেস্তনেস্ত হতো, তাহলে আজকে তারা এই বারবারন্তটা আপনি দেখতে পাচ্ছেন না। মানুষ হচ্ছে চুপ করে থাকে, ঘুমিয়ে থাকে, ভয়ে ভীত হয়ে থাকে। শুনুন, কোনো নেতা মন্ত্রীর এত ক্ষমতা হয় না একদিনে। আসলে প্রতিবাদ করাটা মানুষ ভুলে গেছে, প্রতিবাদ করাটা মানুষ মানে চিন্তার বাইরে চলে গেছে তাদের। আর রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, সে বিরোধী রাজনৈতিক নেতা হোক বা অন্য কোনো দলের হোক বা শাসক দল হোক, তারা নিজেদের স্বার্থ এবং কায়েমি স্বার্থ তারা সব জায়গায় রেখে দিতে চায়। তারা দেখছে যেখানে তাদের প্রতিবাদ করলে কাজ হবে, যেখানে মিডিয়ার বুম পৌঁছাবে সেখানে তারা প্রতিবাদ করছে, সাধারণ মানুষের জন্য কেউ নেই। এই পরিস্থিতিতে যদি দাঁড়িয়ে মানুষের কোনো নিরাপত্তা নিয়ে আমি বলতে বাধ্যই হলাম, কিন্তু জনগণকে সচেতন হতে হবে, জনগণকে একদম পরিষ্কার বোঝাতে হবে এবং আইনের শাসন কায়েম করতে হবে। জনগণই পারে জবাব দিতে, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের একদম ওপর থেকে নিচে ফেলে দিতে। সুতরাং জনগণই যেখানে শেষ কথা গণতন্ত্রে, জনগণের মনোভাব যতদিন না পর্যন্ত পরিবর্তন হচ্ছে ততদিন এই রাজ্যে এরকম ঘটনা আপনি আরো দেখতে থাকবেন।
সমীরা, বিভিন্ন ইউটিউবারদেরকে দেখা যাচ্ছে যে মানে আক্রমণ চলছে। আমরা রিসেন্টলি দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা ভাইরাল করেছেন বলে, ভিডিওটা ওনার তোলা নয়, ভিডিওটা উনি ইউটিউবে ভাইরাল করেছেন, তার জন্য তাকে রাত্রিবেলা থানা থেকে ডেকে নিয়ে এসে তুলে নিয়ে চলে গেছে।
তিনি ভয় পেয়ে চলে গেছেন থানায়। তার উচিত ছিল যে এইভাবে যখন তাকে অ্যাটাক করা হচ্ছে তার উচিত ছিল মামলা করে দেওয়া। এই পুলিশ যদি না করে সেই পুলিশকে পুলিশ ইন অ্যাকশন হাইকোর্টে মামলা করা উচিত ছিল তার। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে মানুষ আইন সম্বন্ধে সচেতন নয় এবং সেইটার পুরোপুরি অ্যাডভান্টেজ নেতারা আর পুলিশরা নিয়ে যাচ্ছে এবং তারাও মানুষকে ভুলভাল ভাবে আইন দিয়ে ফাঁসাচ্ছে, ভুলভাল ভাবে। পরিষ্কার একটাই জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে যদি কোনো অন্যায় দেখে কেউ দেখে, আপনিও যদি দেখেন, তার প্রতিবাদ আপনি যদি সরাসরি না করতে পারেন আপনি আইনের মাধ্যমে করুন, আইনের মাধ্যমে করুন এবং যতদূর যাওয়ার হয় ততদূর যান। আপনাদেরকে ইউনাইটেড থাকতে হবে এবং একে অপরের পাশে এসে দাঁড়াতে হবে। ইউটিউবাররাও তো ইউনাইটেড নয়, একজন একটা দেখাচ্ছেন, অন্যজন বলছেন যে ও হয়েছে ভালো হয়েছে বা অন্য ধরনের কথাবার্তা বলছেন। এই ধরনের জিনিসটাও তো ঠিক না। আসলে বাঙালির মধ্যে একটা জিনিস কি জানেন তো, বাঙালির মধ্যে যে অন্যকে পিছনে ফেলে নিজেকে এগিয়ে নিয়ে যাব বা অন্যকে টেনে ধরে আমি বড় হব, এই ছোট ছোট স্বার্থগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বেশি থাকে। এগুলো ইউটিউবারদের মধ্যেও রয়েছে। অনেকে ভাবছে আচ্ছা ও কেস খেয়েছে তাহলে ওর চ্যানেলটা আজকে মনিটাইজেশন থেকে বেরিয়ে যাবে, আমার চ্যানেলটা আরো উন্নতি হবে, ও তো আমার একটা কম্পিটিটর ছিল। এই ধরনের মনোভাবটাও পাল্টানোর দরকার। আর আমি তাকে বলবো আপনার মাধ্যমে, তার সঙ্গে আপনার যদি কথা হয় সে যেন মামলা ফাইল করে, আমি তার হয়ে মামলা করতে রাজি আছি, কোনো অসুবিধা কিছু নেই। এবং যদি তার কোনো অন্যায় না থাকে, যদি তার কোনো ভুল না থাকে, থানা যদি তাকে জোর করে ডেকে নিয়ে গিয়ে জোর করে কোনো কিছু ভিডিও মোছানোর চেষ্টা করে বা তাকে চাপ দেওয়ার চেষ্টা করে, তার জন্য আইন আদালত খোলা আছে, সে আইন আদালতের দ্বারস্থ হতে পারে।
সমীরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সামনে আমরা একটাই কথা বলবো যে যে যেখানে থাকুন প্রতিবাদ করুন, আর প্রয়োজন হলে আইনি সহযোগিতা নিন। এর থেকে বড় প্রতিকার আর কিছু হতে পারে না। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।